খাদ্য দপ্তরের আধিকারিক এবং পুর নিগমের যারা আধিকারিকরা রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে, তাদের মধ্যে কিন্তু একটা মিসকমিউনিকেশন চোখে পড়ছে। তবে কোথাও না কোথাও তারা কিন্তু আধিকারিকরা কিন্তু সময় দিয়ে দিয়েছেন এই কিচেনগুলোকে পরিষ্কার করে নেবার জন্যে। তাহলে কি কোনো বিষয়কে একটা ধামাচাপা দেওয়ার প্রয়াস চলছে?
There will only be one Insignia.
Sevokeroad স্থিত ভেগা সার্কেল মলের ফুড কোর্টে বিশেষ অভিযান চলছে খাদ্য দপ্তরের আধিকারিকদের। আর এই অভিযানে শিলিগুড়ি পুর নিগম কিন্তু সহযোগিতা করছে, তারাও কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরাও কিন্তু এই বিশেষ অভিযানে উপস্থিত রয়েছেন। সংশ্লিষ্ট বিভাগের যারা কনজিউমার বিভাগের যারা আধিকারিক রয়েছেন তারা উপস্থিত রয়েছেন, দমকল বিভাগের আধিকারিক। অর্থাৎ শুধুমাত্র খাদ্য দ্রব্যর গুণগত মান সেটা নয়, এখানের যে অগ্নি নির্বাপক ব্যবস্থা সেটি ঠিক রয়েছে কিনা, ফুড লাইসেন্স ঠিক রয়েছে কিনা, বা যে খাবার পরিবেশন করা হচ্ছে সে সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছেন আজ দপ্তরের আধিকারিকরা। তারা কিন্তু এই ফুড কোর্টের যে কিচেন রয়েছে সেই কিচেনেও তারা প্রবেশ করছেন। সব মিলিয়ে যদি দেখা যায় আজ কিন্তু এখানে একেবারে সাফ সূত্রই পাওয়া গিয়েছে। তবে তাদের লাইসেন্স রয়েছে কিনা সে সমস্ত এখন খতিয়ে দেখছে দপ্তরের আধিকারিকরা। তবে আমরা ধীরে ধীরে দেখতে পাবো যে কতটা কি বেরোচ্ছে ফুড কোর্টের যারা দোকান রয়েছেন বা ফুড কোর্টে যাদের এই সমস্ত স্টল রয়েছে, ফুড স্টল রয়েছে, তারা কতটা তাদের যে খাদ্য যে দ্রব্য রয়েছে তার গুণগত মানের দিকে তারা কতটা দেখে চলছেন বা বুঝে চলছেন বা গ্রাহকদের সঠিক খাবার পরিবেশন করছেন।
ফোন লাগবে না, দুজন।
এক মিনিট ধর, এক মিনিট ধর।
এখান থেকে তো নিতে পারবো, ভেতরে যাবো না আমরা, সাইড থেকে তো নিবো। আয় এদিকে, এদিকে আয়, এখানে দাঁড়া। ভেতরে যাচ্ছি না আমরা, এখান থেকে। বলুক গিয়ে, আমরা তো ভেতরে যাচ্ছি।
ये हम तीन बार चेक करते हैं। एक जब हमारा स्टोर ऑफिस होता है, एक हम 5 बजे करते हैं और एक हम खाना क्लोज का टाइम होता है 11 बजे तक करते हैं। ये डेट आपको इधर है, बाकी ये डेट आपको, ये आपको है जुलाई, ये जुलाई का है। ये ब्रांड वाली है, ये
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
एक लेबल लगा दीजिए, वार्निंग मिल जाएगा।
পক্ষ থেকে এবং ইভির পক্ষ থেকে ফুড সেফটি ডিপার্টমেন্ট এবং ইভির যৌথ উদ্যোগে অভিযান চলছে। এই মুহূর্তে অভিযান এবং যেই ভেগা সার্কেল মলের যে ফুড কোর্ট রয়েছে, সেই ফুড কোর্টের যে কিচেন এরিয়া, সেই কিচেন এরিয়াতে কিন্তু দপ্তরের আধিকারিকরা প্রবেশ করেছেন এবং তারা দেখে নিচ্ছেন খাবারের গুণগত মান বা সমস্ত বিষয় ঠিকঠাক রয়েছে কিনা।
বিভিন্ন রেস্টুরেন্টে এবং ক্যাফে রান্নাঘরে ঢুকছে।
এক্সপায়ারি ডেট ঠিক রয়েছে কিনা বা খাবারের যে সামগ্রী ব্যবহার করা হয়েছে তা সঠিক রয়েছে কিনা সেটাই যাচাই করা হচ্ছে এই মুহূর্তে।
ये आप यहाँ के मॉल मैनेजर से कौन, मॉल के मैनेजर मॉल?
তো আবারও বলবো, ভেগা সার্কেল মল স্থিত যে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্টের যে কিচেন, সেই কিচেনের অন্দরে দপ্তরের আধিকারিকরা প্রবেশ করেছেন এবং দপ্তরের আধিকারিকরা দেখে নিচ্ছেন। কিন্তু যদিও বলা যায় যে এই প্রথম বোধহয় এই ফুড কোর্টে খুব একটা কোনো নোংরা খাবার বা বেশি কিছু যেগুলো যদি বলা যায় এক্সপায়ার ডেট হয়ে গেছে বা নিম্নমানের খাবার, সেরকম কিছু এখনো পাওয়া যায়নি। তবে কোথাও না কোথাও তারা কিন্তু আধিকারিকরা কিন্তু সময় দিয়ে দিয়েছেন এই কিচেনগুলোকে পরিষ্কার করে নেবার জন্যে।
हाँ? अरे इनका रिकॉर्ड नहीं दिखा। विशाल कहाँ है?
नहीं आई।
अच्छा, आपका रिकॉर्ड ठीक है, आप ही को ढूंढ रहे थे बहुत देर से।
आज लेके आ।
प्लीज आपका लाइफ वो डायरेक्ट कांटेक्ट से आप उनके मेडिकल
খাদ্য দপ্তরের আধিকারিক এবং পুর নিগমের যারা আধিকারিকরা রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে, তাদের মধ্যে কিন্তু একটা মিসকমিউনিকেশন চোখে পড়ছে। এবং যেটা দেখা যাচ্ছে, খাদ্য দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা নিজেরাই হঠাৎ করে ডিসিশন নিয়ে পৌঁছে যাচ্ছেন অন্য একটি স্থানে, আর তখন কিন্তু পুর নিগমের আধিকারিকরা থাকছেন অন্য একটি স্থানে, যেখানে তারা অপেক্ষা করছেন যে তারা কখন আসবেন। যদিও বলা যায় যে এই যৌথভাবে যেই অভিযান চলছে সেই অভিযানের মধ্যেও কিন্তু তাদের মধ্যে যে বোঝাপড়া রয়েছে সে বোঝাপড়ার মধ্যে কোথাও একটা খামতি কিন্তু রয়েছে। তবে সব মিলিয়ে দেখা যাক যে শহর শিলিগুড়ির খাবারের দোকানগুলো কতটা সুরক্ষিত রয়েছে, কতটা নিরাপদ রয়েছে, কতটা তারা সঠিক মানের খাবার পরিবেশন করছে সেটা কিন্তু আগামীতেই বলা যাবে, কারণ আইনত এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটা অবশ্যই সময় বলবে।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.